স্কুল রাস্তার বেহাল দশা, উদাসীন পূর্ত দপ্তর। গন্ডাছড়া ডিগ্রি কলেজ থেকে লক্ষ্মীপুর যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা, বিশেষ করে কলেজ থেকে লক্ষ্মীপুর চৌমুহনী পর্যন্ত। এ রাস্তার মাঝে রয়েছে বদিচারিয়া স্কুল। বর্তমানে স্কুলের ছাত্রছাত্রীরা যানবাহন করে এই বেহাল রাস্তা ধরে যাতায়াত করতে ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এইদিকে বেহাল রাস্তা মেরামতের জন্য এলাকাবাসীরা বেশ কয়েকবার পূর্ত দপ্তরে জানিয়েও কাজ হচ্ছে না। এমন অবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে ছাত্রছাত্রীদের স্কুলে আসা যাওয়া করতে হয়। বর্ষার এই মুহূর্তে রাস্তা সংস্কার করা না হলে রাস্তা আরও মারাত্মক আকার ধারণ করবে। এইদিকে ধলাই জেলার প্রত্যন্ত গন্ডাছড়া হিসাবে পরিচিত গন্ডাছড়াটি। বর্তমানে সরকার প্রত্যন্ত শব্দটি গন্ডাছড়া মহকুমা থেকে মুছে ফেলতে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা, পানীয় জল, বিদ্যুৎ সব কিছুতেই কোটি কোটি টাকা খরচ করছে। বিশেষ করে পূর্ত দপ্তরের মাধ্যমে মহকুমা এলাকা রাস্তাঘাটের উন্নতির জন্য কোটি কোটি টাকা ব্যয় করছে। তবু অতীতে রাস্তাঘাট যে তিমিরে ছিল, বর্তমানে একই অবস্থা। শুধু মাঝপথে নেতাদের চলছে কমিশন বাণিজ্য, আর একাংশ ঠিকাদার পূর্ত আধিকারিকদের সাথে নিয়ে দুই নাম্বারি থেকে শুরু করে তিন নাম্বারি ভাবে রাস্তা কাজ করে মোটা অঙ্কের বিল হাতিয়ে নিচ্ছে। মহকুমার সচেতন মহলের বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত পূর্তকর্তাদের মন মানসিকতার পরিবর্তন না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত রাস্তাঘাটের কোনো পরিবর্তন হবে না। এখন দেখার সরকার এইসব পূর্তকর্তা বাবুদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে, তার দিকে তাকিয়ে আছেন মহকুমার সাধারণ মানুষ।
আমরা যে এখানে যে বডিসারি স্কুল যে রুট, এই বিশেষ করে তো আপনার দেখেন এই গন্ডাছড়া ডিগ্রি কলেজ হইতে এই লক্ষ্মীপুর চৌমুহনী পর্যন্ত যে রাস্তাটা একদম প্রবলেম, অসুবিধা ছাত্ররা, এই যে মানুষ গাড়ি দিয়ে আয়েন, অটো দিয়ে আয়েন, তারপরে আমরা তো বাইক দিয়ে আই যে খুব প্রবলেম হয় আইতে যাইতে। তো এখানে গাড়ি ঘোড়া তো ঘোরান যায় না, এমন রাস্তা। তো আমি চাই এই রাস্তাটা এই কয়েকটা দিনের মধ্যে যাতে <clears throat> কাজটা মেরামত কইরা দেয়।